মামু, কি করছো গো?
এই রিং করছি মামু।
আচ্ছা, কতটা রিং হলো বাবা?
এই তো 100 পিস রড কাটা ছিল।
আচ্ছা।
দু পিস আছে।
হ্যাঁ।
দু পিস আছে, তার মধ্যে এই তো এগুলো করেছি, 98টা মতন হয়েছে।
সকাল 8টায় লেগেছো, তো এই কটা রিং?
হ্যাঁ, তো ওই 1 ঘন্টাতে 98টা করেছি, আর কত করবো গো?
এইভাবে করলে কাজ কি করে হবে গো কাজ?
এই জন্যই তো বলে যে হেড মিস্ত্রিদের মানে হেড মিস্ত্রিদের পেট ভরা যাবে না।
কি করে ভরবে? যখন দেখি তোমরা তখন ই করছো, ভিডিও করছো।
বিবেকের তো ব্যাপার আছে।
কাজের উপর ভিডিও করা যায়?
এক ঘন্টাতে 98টা রিং করেছি, আর কত করবো?
না, না, কাজের উপর ভিডিও করা যায়?
হেড মিস্ত্রিদের পেট ভরা যাবে না।
তাহলে কি করবো বাবা, এইভাবে কাজ করলে তাহলে হবে না, তাহলে কাজ ছেড়ে দিতে হবে। এইভাবে তো কাজ করা যাবে না।
তো ঠিক আছে, ছেড়ে দিবে তাহলে।
তোমরা না পেট ভরে কি পেট ভরবে?
কাজে লস করে তো কাজ করা যাবে না।
1 ঘন্টায় আমি 98টা রিং করেছি, তারপরে যদি এরকম হয় তাহলে ঠিক আছে, ছেড়ে দিবে। তো হিসাব
করে কাজ করবে
না বাবা, এইভাবে কাজ করা যাবে না, কারণ এইভাবে কাজ করলে আমরা কোথায় যাবো? আমাদের তো খেতে হবে। ওনাকে যদি সব দিয়ে দেবো তাহলে কি করে হবে?
তাহলে তোমাদের যেটা ভালো লাগে সেটা করবে, করতে হবে।
বেরিয়ে।
তাহলে হিসাব করে দেবো, তাহলে যা করার করবেন।
তো ঠিক আছে, হিসাব করে পয়সা দিয়ে দাও তাহলে, এখন চলে যাবো।
এইভাবে কাজ করলে তো হবে না।
ঠিক আছে, হিসাব করে পয়সা দিয়ে দাও তাহলে, এখন চলে যাবো।
তাহলে ঢালাইটা করে দিই, ঢালাইটা করে দিয়ে তোমরাকে হিসাব করে ছেড়ে দেবো, কারণ এইভাবে করলে তো লস খেয়ে যাবো কারবারে।
ঠিক আছে।
ঠিক আছে।
দিয়ে দেবে। আসসালামু আলাইকুম। আসলে এই ব্যাপারটা ছিল একটা শিক্ষণীয় ব্যাপার। অনেক জায়গায় মানে ঠিকাদারদের কাছে বয়স্ক মিস্ত্রিরা যায়, গেলে পরে ঠিকাদাররা একটু মানে অবমাননা করে, অবহেলা করে, ভাবে যে হয়তো কাজ কম করবে। আসলে বিষয়টা তা না। এটা একটা শিক্ষণীয় মানে ঘটনাটা তুলে ধরলাম আপনাদের সামনে, যে বিষয়টা যাতে নিশ্চিত হয়ে যায়। আদার্স যেসব ঠিকাদার ভাইরা আছেন বা কাকারা মামারা যে যেরকম সম্পর্ক লাগেন, বয়স্ক মিস্ত্রিদেরকে অবহেলা করবেন না। কারণ বয়স্ক হলেও তারা যদি একটু কাজ কমও করে, কম করলেও তাদের বুদ্ধিজ্ঞান বেশি, সবসময় একটু বেশি থাকে। তাদের সম্মান করবেন, সম্মান নিয়ে কাজ করবেন, এটাই আমার বলার বক্তব্য। তো আসসালামু আলাইকুম।